এখানে ঘটনাটা ঘটেছে মিনিট 20 আগে।
আচ্ছা।
দুটো বাইকে সংঘর্ষ হয়ে ছজনের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, তিনজনের লাশ আমরা প্রশাসন ডেথ একদম।
আচ্ছা।
তিনজন ডেথ হয়ে যাওয়ার পর আমরা প্রশাসনের গাড়ি তুলে দিই। প্রশাসন বহুত সাহায্য করেছে, ফোর্স পাঠিয়েছে, হ্যাঁ, রাস্তা ক্লিয়ার থেকে আরম্ভ করে সমস্ত। এখনও তিনজন জীবন আছে।
কিভাবে হলো মনে হচ্ছে? কিভাবে হলো মনে হচ্ছে?
দুটো গাড়ির সঙ্গে ধাক্কা।
আচ্ছা।
মোটর সাইকেলে ডাম্পারে ঠুকে দিয়েছে একটা বাচ্চা মেয়ে, ওই বছর পাঁচেক হবে, এবং দুটো ওই 35 থেকে 40 বছরের বয়সে।
আচ্ছা, মানে বাইক দুটোর মুখোমুখি ধাক্কা?
হ্যাঁ, মুখোমুখি ধাক্কা হয়েছে। কিন্তু আমরা দেখিনি, আমরা লাশগুলা
সাইডে মেরেছে মনে হয়।
ডাম্পারের সাইডে?
ডাম্পারের সাইডে লেগেছে।
ডাম্পারের দোষ ছিল কোনো?
ডাম্পারের সাইডে মেরে দুজনাই সংঘর্ষ হয়ে গেছে বাইকে বাইক।
আচ্ছা, তাহলে দোষটা কার ছিল, ডাম্পারের?
ডাম্পারওয়ালারই দোষটা ছিল।
ডাম্পারওয়ালার। আচ্ছা, মহিলা ছিল নাকি?
একটা বাচ্চা মহিলা ছিল।
আচ্ছা, কি গাড়িতে কে কে ছিল?
একটা বাচ্চা মহিলাকে লাস্টে তুলে দিলাম, আর দুটো ছেলে পুলিশের গাড়িতে আমরা তুলে দিলাম।
গাড়িটা পারে, গাড়িটাকে দেখেনি, শুনলাম।
গাড়িটা এখন দেখিনি, শুনেছি কিন্তু দেখিনি।
সেটাই বলছি। শুনেছি।
একটা ডাম্পার।
ডাম্পার নাই, লরি।
লরি, দুটোর মধ্যে একটা
দুটোর মধ্যে একটা শুনেছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভয়াবহ সড়ক দুর্ঘটনা বড়ঞায়, শিশুসহ তিনজনের মৃত্যু। মুর্শিদাবাদ জেলার বড়ঞায় বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে এক শিশুসহ তিনজনের। আশঙ্কাজনক অবস্থায় আরও তিনজনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার কয়থা এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি বাইকে এক মহিলা ও শিশুসহ এক ব্যক্তি যাচ্ছিলেন সুন্দরপুরের দিকে। অপর দিক থেকে তিন যুবক আরোহী আরেকটি বাইক নিয়ে আসছিলেন। সেই সময় দ্রুতগতির একটি ডাম্পার পাশ দিয়ে যাওয়ায় বাইক চালকেরা নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা খায়। দুর্ঘটনার পর ঘটনাস্থলেই মৃত্যু হয় এক শিশুসহ এক বাইক আরোহী। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয় অপর এক যুবকের। বাকিদের আশঙ্কাজনক অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বড়ঞা থানার পুলিশ।
দুটো বাইক একদম ভেঙে, একদম কিচ্ছু নেই বাইকে, দুটো বাইক ভেঙে। আর একটা ছেলে, সেও মানে মারা যাবে সম্ভবত। ছজন ছিল, তার মধ্যে তিনজন বাচ্চা সহ স্পট ডেথ, আর একটা ডেথ হয়ে যাবে, আর মহিলা একটা ছিল, ওটা সম্ভবত বাঁচতে পারে এবং একটা পুরুষ ছিল।
কি নাম?
ছজনের মধ্যে অলরেডি তিনটে স্পট এবং একটা মারা যাবে, আমি বুঝতে পারলাম দেখে, পরিস্থিতি ভালো ছিল না। মহিলা আর একটা পুরুষ মানুষ বাঁচবে ছজনের মধ্যে।
কি নাম?
যেটা শুনলাম, এসে দেখছি যে দুটো মোটরসাইকেল ধাক্কা লেগে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য দু চারটা বাচ্চা মেয়ে এবং একজন মারা গেছে, বাকি কিছুজন তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। হ্যাঁ, এতটাই দেখলাম।
দুটোই মোটরসাইকেল ছিল?
দুটো মোটরসাইকেল।
একটা সুন্দরপুর থেকে যাচ্ছিল বৈদ্যনাথপুর হয়ে, একটা সুন্দরপুর থেকে বৈদ্যনাথ যাচ্ছিল, আবার সামনাসামনি ধাক্কা অ্যাক্সিডেন্ট হয়, এরকম শুনছি। আমি অ্যাকচুয়ালি পুরোটাই জানি না।
মহিলা ছিল।
বর্তমানে আমি এবং আমার দুটো বন্ধু আমরা বৈদ্যনাথপুরে চা খেতে যাচ্ছিলাম, সামনে যাচ্ছিলাম, তো একটুখানি আমাদের পিছিয়ে ধাড়াম করে আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমরা পিছিয়ে ফিরে দেখছি তা দুটো বাইক একবারে অ্যাক্সিডেন্ট হয়ে ছিটকে মানুষগুলো পড়ে গেছে, আর একটা লরি সঙ্গে সঙ্গে স্পিডে বেরিয়ে চলে গেল।
আচ্ছা।
তা আমার যতদূর মনে হয় ওই লরিটাকে হালকা করে লেগেছে, তো বাইক দুটো একবার সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা।
বাইকের মধ্যে একটা ফ্যামিলি ছিল, ওর স্ত্রী ছিল আর বাচ্চা মেয়ে ছিল।
হ্যাঁ।
আর একটা বাইক মনে হয় যেন ফুটবল খেলা থেকে আসলো, তিন চারজন ছিল, তো সঙ্গে সঙ্গে মুখামুখি একবার ধাক্কা।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যতদূর পারলাম সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি, স্যাররা যথাসময়ে খুব তড়িঘড়ি ওনারা এসছেন। আসার পরে আমরা যারা অরিজিনাল যে তিনজন মারা গেছেন, বাচ্চাটা মারা গেছে আর বাচ্চাটার বাপ সঙ্গে সঙ্গে স্পট ডেড, তারপরে একজন মারা গেছে।
আচ্ছা।
তারপরে পুলিশ প্রশাসন এসে যথারীতি ওনারা তড়িঘড়ি সব পাঠিয়ে দিলেন। এখন এরকম অবস্থা।
আচ্ছা, মানে যা মারা গিয়েছে একটা বাইকেরই লোক মারা গেছে?
একটা বাইকে, মানে তার বাবা আর মেয়েটা মারা গেছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা।
আর একটা বাইকে যে ছিল তারপরে একটা মারা গেছিল, সে মানে আমার মনে হয় ফুটবল খেলা থেকে আসছিল ওরা।
আচ্ছা, এদের বাড়ি টাড়ি কিছু জানা গিয়েছে এখন?
ওদের বাড়ি যত যাচ্ছে কুলুট, যারা ফুটবল খেলা থেকে আসছিল মনে হয় যেন কুলুট, আর যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছিলেন ওদের বাড়ি শুনছি নাকি সালার বাড়ি।
আচ্ছা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।